এইটা হলো PHOENIX ব্র্যান্ডের একটা সাইকেল ভাইয়া, PHOENIX Donald Pro.
Donald Pro,
গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর গ্রাফিক্স।
খুবই সুন্দর গ্রাফিক্স,
এবং এখানে দেখেন PHOENIX original লেখা আছে, এটার কোনো স্টিকার লাগানো নাই, এখানে ফনিক্সের যে লোগোটা এটাও হবে।
একটা ডার্ক ফ্রেম,
হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এবং এটা আপনার স্ক্রু গুলা দিছে মোটা স্ক্রু, অ্যান্টিডাস ফ্রি হুইল পিছনে দিছে, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 11 গিয়ার, 24 স্পিড, 24 স্পিড, 11 গিয়ারের সাইকেল।
24 স্পিড, 11 গিয়ার।
এটা 26 সাইজ, 26 হুইল, হুইল সাইজ হবে 26।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মেটাল বডি সাইকেল, কিন্তু রিমটা অ্যালুমিনিয়ামের হবে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে মারিয়াম এন্টারপ্রাইজের নতুন ভিডিও নিয়ে কথা বলবো। নতুন ভিডিওতে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো PHOENIX ব্র্যান্ডের একটা সাইকেল, যেটা হচ্ছে 26 ইঞ্চি, খুব সুন্দর একটা সাইকেল, গিয়ার সাইকেল। আর আমাদের একটা অনুরোধ আপনাদেরকে অবশ্যই আমরা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওতে আমাদের সাথে আছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আজকে PHOENIX brand নিয়ে কথা বলবো, আশা করতেছি যে একটা দারুণ সাইকেল হবে, এটা দর্শকদের জন্য একটা সেরা উপহার হবে।
জি ভাইয়া, PHOENIX ব্র্যান্ডের এই সাইকেলটা নতুন আসছে, এটা হলো ডোনাল্ড প্রো।
নতুন আসছে,
এর আগে যেটা ছিল সেটা ছিল ডোনাল্ড, শুধু ডোনাল্ড, আর এটা হলো ডোনাল্ড প্রো।
আচ্ছা, জি জি, Donald pro,
ওইটা ছিল আপনার এই স্প্রোক গুলো একটু চিকন ছিল, আর এটার স্প্রোক গুলা মোটা দিছে এবং রিমটা হাই রিমের দিছে।
জি, আচ্ছা আচ্ছা,
ওইটা থেকে এটা অনেক ডিফারেন্স আছে গ্রাফিক্সে, কালারে, অন্যান্য পার্টসে, মানে যেটা আপনি বুঝবেন সেটা আমি দেখাইলাম আর কি। এটা হলো আপনার বড় সাইকেল আর কি, যারা 14-15 বছর মিনিমাম থেকে উপরের দিকে, 14-15 বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবেন এই সাইকেলটা। এইটা হলো PHOENIX ব্র্যান্ডের একটা সাইকেল ভাইয়া, PHOENIX Donald Pro.
Donald Pro,
গ্রাফিক্সটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর গ্রাফিক্স।
খুবই সুন্দর গ্রাফিক্স,
এবং এখানে দেখেন PHOENIX original লেখা আছে, এটার কোনো স্টিকার লাগানো নাই, এখানে ফনিক্সের যে লোগোটা এটাও হবে।
একটা ডার্ক ফ্রেম,
ঠিক আছে, হ্যাঁ খুবই সুন্দর।
ও দারুণ, খুবই সুন্দর।
এবং এটা আপনার স্ক্রু গুলা দিছে মোটা স্ক্রু, অ্যান্টিডাস ফ্রি হুইল পিছনে দিছে, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 11 গিয়ার, 24 স্পিড, 24 স্পিড, 11 গিয়ারের সাইকেল।
24 স্পিড, 11 গিয়ার,
এটা 26 সাইজ, 26 হুইল, হুইল সাইজ হবে 26।
জি, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মেটাল বডি সাইকেল, কিন্তু রিমটা অ্যালুমিনিয়ামের হবে।
জি, রিমটা অ্যালুমিনিয়াম,
মেটাল বডি হলেও এটা একটু হাই কোয়ালিটি। এগুলো কিন্তু অনেকে জিজ্ঞাসা করে ভাইয়া জং ধরবে কিনা, জং ধরবে না, রং উঠবে না, মরিচা পড়বে না।
হাই কোয়ালিটি, জি,
5 বছর প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন যদি দোকান থেকে নেন। দোকানে আশেপাশে থাকলে নিয়ে আসলে 1 বছরের ফ্রি সার্ভিস হবে।
আচ্ছা, 1 বছরের ফ্রি সার্ভিস,
জি, আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার হোম ডেলিভারি দিতে পারব। আপনি ঘরে বসে সাইকেলটা পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেরকম দেখাইছি ওরকমই পাবেন। অনেকে অনলাইনে প্রতারণা করে বিভিন্ন ধরনের, একটা দেখায় আরেকটা দিয়ে দেয়, একটা ডিফেক্ট মাল দিয়ে দেয়, যেই কালার চাইছে ওই কালার দেয় না, অন্য একটা দিয়ে দেয়। তো আমাদের এখান থেকে সেটা হবে না, কারণ আমরা ভিডিও কলে আপনাকে সাইকেল দেখাই দিব, তারপরে ভিডিও করে দিব, তারপরে ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা
সুতরাং আমাদের এখানে টাকা পাঠাইলেও আপনার টাকা মার যাবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমার অনলাইনে যদি নিতে চান আপনি, সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1000 1000 টাকা অ্যাডভান্স
বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে দেখে শুনে পরে দিতে পারবেন। যদি মাল চয়েস না হয় বা যেটা দেখছেন ওইটা না হয়, তাইলে আপনারা মাল ফেরত দিতে পারবেন।
করেন,
যে 1000 টাকা আগে পাঠাবেন ওটাও ফেরত পাবেন।
ওটাও ফেরত পাবে। ওয়াও! আচ্ছা ভাই, এইটার কালার কি একটা আছে নাকি আরো কালার আছে?
আরো কালার হয়, কালার গুলো এখন এখানে নাই, যখন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করবেন আমি কালার দেখাই। আর এটা তার গুলো সব ইনার কেবল, হ্যাঁ দুই পাশ দিয়ে, কোনো জায়গায় বাইরে তার নাই।
আচ্ছা আচ্ছা, ইনার কেবল
এবং বিবি সেটটা আছে না, এটা বেয়ারিং এর হওয়ার কারণে এটা আপনার ইজিলি ঘুরবে, হ্যাঁ, এবং নষ্ট হবে না সব।
একবারে জি,
পিছনে, হ্যাঁ পিছনে অ্যান্টি ডাস্ট একটা ফ্রি হুইল দিচ্ছে, এটা খুবই ভালো।
সহজে নষ্ট হবে না,
স্ক্রুগুলো যখন আপনার এটা ঘুরবে না, অনেক সুন্দর দেখা যাবে কালারিং।
খুবই সুন্দর এবং খুব ঘন স্পোক।
জি,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, সো এইটার সাথে আসলে গিফট কি কি থাকতেছে?
এটার সাথে আমরা একটা বেল দিয়ে দেবো ভাইয়া, একটা বেল, চাকার উপরে মাঠগার্ড, সামনে পিছনে একটা water case, gear guard, suspension cover, এগুলো সব আমরা লাগাইয়া কমপ্লিট করে দিব, আপনি নিয়েই চালাইতে পারবেন।
জি, নিয়েই চালায় যাবেন। আচ্ছা আচ্ছা, এই সাইকেল গুলোর দাম কত পড়তেছে? দামগুলো কত নিচ্ছে?
এই যে এখানে মাউন্টেন বাইক লেখা, মাউন্ট,
আচ্ছা, মাউন্টেন বাইক না? আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাইয়া আপনার 14,500 টাকা দাম, 14,500।
মাত্র মাত্র 14,500 টাকা। এটা হচ্ছে।
আর সিটটা আপনি এখান থেকে মেজারমেন্ট অনুযায়ী উঁচা নিচে করে মিনিমাম 13-14 বছর হইলেও চালাইতে পারবে, বড় মানুষ যত লম্বা হোক চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
26 হুইল যেহেতু বড়রাও চালাইতে পারবে, বড়দের সাইকেলে
সবাই চালায় যাবে। আচ্ছা, তো এটার দাম নিচ্ছেন মাত্র 14,500 টাকা, সাথে 5টা গিফট ফ্রি থাকবে, আপনারা শোরুম থেকে কিনে নিতে।
14,500 টাকা, সাথে গিফটগুলো। যদি কালার দেখতে চান এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দিবেন, আমি কালার পাঠাই, যদি থাকে পাঠাই।
আচ্ছা, আচ্ছা, ও
সবসময় সব কালার থাকে না, তবে এই কালারটাও সুন্দর। অনেকে কালোর মধ্যে সাইকেল চান, কালো রেড এর কম্বিনেশনে, অ্যাশ কালারের কম্বিনেশনে খুবই ভালো।
দারুণ একটা কালার এটা। জি জি, খুবই সুন্দর। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের সাইকেল আছে, গিয়ার সাইকেল পাবেন, নন গিয়ার সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পাবেন, তারপর হচ্ছে আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম পাবেন, ক্লাসিক সাইকেল পাবেন, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে ফিলিপসের বা হচ্ছে আপনার ফিনিক্সের, সব ধরনের সাইকেলই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন। তো এই সকল সাইকেলগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমরা হচ্ছে আপনাদের জন্য চেষ্টা করতেছি প্রতিনিয়ত নতুন নতুন সাইকেল আপডেট নিয়ে আসার জন্য। সো আমাদের সাথে থাকুন, নতুন নতুন সাইকেলের আপডেট পান। তো ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু।